তার তো লুঙ্গি মনে হচ্ছে এখনই খুলে যাবে। এ কি, এ কি, সে বাদরের মতো ঝুলছে। এ কি, এ কি, তার লুঙ্গি খুলে গিয়েছে, সে এখন লুঙ্গি বাঁধার চেষ্টা করতেছে। তো আজকে একটা মর্মান্তিক চ্যালেঞ্জ নিয়েছি। সে চ্যালেঞ্জ হলো এই যে বিশাল আমড়া গাছ দেখতে পাচ্ছেন, এই আমড়া গাছে আমার এই বড় ভাই গাছে উঠবে। যদি উঠতে পারে তাহলে এই যে আমার যে মোটরসাইকেল আছে, এই মোটরসাইকেলের চাবি এবং মোটরসাইকেল ওনাকে আমি দিয়ে দিব। আর যদি না উঠতে পারে তাহলে যে ওনার মোটরসাইকেল আছে, ওনারটা অবভিয়াসলি ভালো মোটরসাইকেল, তো ওটা আমি নিয়ে নিব। তো চলুন দেখা যাক গাছে উঠতে পারে কিনা। তো শুধু গাছে ওঠা চ্যালেঞ্জ নয়, গাছে উঠে তাকে আমরাও পারতে হবে। তো এটা হচ্ছে আমড়া গাছ, এই আমড়া গাছে উঠে সে আমড়া পারবে এবং যদি সে আমড়া পারতে পারে তাহলেই সে পুরস্কারটা পাবে। তো আমি তাকে লাঠি দিচ্ছি আমরা পারার জন্যে। তো দেখতে পাচ্ছেন অবস্থাটা, দেখতে পাচ্ছেন মনে হয় উনি উঠতে পারবে না, ভাব সব খুবই খারাপ। আমার মনে হচ্ছে ওনার লুঙ্গি এখনই খুলে যাবে।
তুমি লাঠি দাও, লাঠি দাও।
ওনাকে লাঠি দেওয়া হচ্ছে, কি করতে পারে।
যাক।
তো আমরা দেখতে পাচ্ছি সে আমরা পারতে সফল হয়েছে। যদিও সে আমরা পারতে সফল হয়েছে, কিন্তু সে এখনো গাছের একদম নিচেই আছে, গাছের এখনো উপরে উঠতে পারেনি। তো তার চ্যালেঞ্জ হলো সে গাছের উপরে উঠবে এবং সেটা আপনাদের দেখাবে। তো সে কি গাছের উপরে উঠতে পারবে? তো চলুন দেখা যাক। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন সে গাছের একদম উপরে উঠে গিয়েছে এবং সে আমড়া পাড়ার চেষ্টা করতেছে। তো তাকে আরও উপরে উঠতে হবে এবং আপনাদের দেখাতে হবে। যদি সে আরও উপরে উঠতে পারে তাহলে সে আজকের চ্যালেঞ্জ জিতে যাবে। তো চলুন দেখা যাক সে আরও উপরে উঠতে পারে কিনা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাঠের ঢেকি, আমরা পারতে পেরেছে। এখানে চারটে আমরা দেখা যাচ্ছে। ভাবটা তো খুবই ভালো মনে হচ্ছে। এ কি, এ কি, সে কখন এত উপরে উঠে গেল? আমরা তো খেয়ালই করলাম না সে এত উপরে কিভাবে উঠলো।
আমাদের ক্যামেরা নিচে আসিল, আমরা দেখতে পাইনি সে কখন এত উপরে উঠে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি তার চ্যালেঞ্জ ছিল সে অত দূর পর্যন্ত উঠবে এবং সে উঠেও দেখাতে পেরেছে। আমার মনে হয় সে চ্যালেঞ্জটি জিতে গেল। তো এখন যদি সে গাছ থেকে নামতে পারে তাহলেই চ্যালেঞ্জটি জিতে যাবে। তো চলুন দেখা যাক সে গাছ থেকে নামতে পারে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন সে এখন গাছ থেকে নামার চেষ্টা করতেছে। সে কি পারবে গাছ থেকে নামতে? আপনাদের কি মনে হয়? তার তো লুঙ্গি মনে হচ্ছে এখনই খুলে যাবে। এ কি, এ কি, সে বাদরের মতো ঝুলছে। এ কি, এ কি, সে কি নামতে পারবে? তার লুঙ্গি তো মনে হচ্ছে এখনই খুলে যাবে। তো সে অনেক কষ্ট করে নামার চেষ্টা করতেছে। তার লুঙ্গি গাছের সাথে বেঁধে যাচ্ছে। সে বারবার নামার চেষ্টা করতেছে, কিন্তু সে কোনোভাবেই লুঙ্গি ঠিক রাখতে পারতেছে না। তো সে এখন গাছের অনেকটাই উপরে আছে। সে কিভাবে নামবে সে এখনো খুঁজে পাচ্ছে না। সে বুঝতে পারতেছে না কোথায় পা দিবে। সে নিচে নামার প্রচুর চেষ্টা করতেছে। সে এখন হয়তো চিন্তা করতেছে কিভাবে গাছ থেকে নামা যায়। সে হয়তো ভেবে পেয়েছে কিভাবে গাছ থেকে নামা যাবে। সে এখন নামার চেষ্টা করতেছে। এ কি, এ কি, তার লুঙ্গি খুলে গিয়েছে। সে এখন লুঙ্গি বাঁধার চেষ্টা করতেছে। কি আর করা যাবে, লুঙ্গি না বাঁধলে তো তার ইজ্জতহানি হয়ে যাবে। তো যাই হোক, সে লুঙ্গিটা বেঁধে নিয়েছে। এখন দেখুন সে নামার চেষ্টা করতেছে। সে এখনো গাছের অনেকটাই উপরে আছে। যাই হোক, এখন দেখা যাক সে গাছ থেকে নামতে পারে কিনা। সে নামার চেষ্টা করতেছে বাট পারতেছে না। অনেকটাই চেষ্টা করতেছে। সে বারবার নামার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। পা দেওয়ার কোনো জায়গা পাচ্ছে না। সে নিচের দিকে তাকাচ্ছে এবং উচ্চতা দেখছে, কিন্তু তার মনে হয় এখন ভয় করতেছে। সে ভাবতেছে সে মনে হয় আর নামতে পারবে না গাছ থেকে। সে নিচে পা দেওয়ার কোনো জায়গা পাচ্ছে না। তার উপরে গাছ অনেক পিচ্ছিল হয়ে আছে, কারণ গাছের সাথে অনেক আঠা আপনারা দেখতে পাচ্ছেন। এই আঠার কারণে সে কোনোভাবেই নামতে পারতেছে না। সে নিচের দিকে নামার অনেক চেষ্টা করতেছে। হয়তো সে এখন ঝুল্লু দিবে। চলুন দেখা যাক। সে আবার আপনাদের লাইকও দিচ্ছে, দেখুন দেখুন।
বলেন কি?
তো অনেক চেষ্টা করতেছে সে নামার। অবশেষে সে নেমে গেল। তো সে অনেক কষ্ট করলো। তো সে আজকের চ্যালেঞ্জ জিতে গেল। তো আমরা এখন তাকে পুরস্কৃত করব। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে উনি সফল হয়েছে। তো আমরা এখন ওনাকে পুরস্কৃত করব। এই হচ্ছে আমার গাড়ির চাবি, ওনাকে দিয়ে দিলাম।
ঠিক আছে, ধন্যবাদ। আমি খুব আনন্দিত, এই চাবিটা পেয়ে অনেক আনন্দিত।
তো এখন ছোট ভাইয়ের গাড়িটা এইভাবে নিয়ে নাকি ঠিক হচ্ছে।
ঠিক হচ্ছে না, কিন্তু কষ্টের বিনিময়ে যদি কিছু না নিই তাহলে তো জিনিসটা কেমন দেখা যায়।
যাই হোক, এখন আমার গাড়িটা হয়তো উনি বিক্রি করে দিবে, কারণ আমি গাড়ি প্রচন্ড জোরে চালাই, যখন তখন আমার অবস্থা খারাপ হয়ে যেতে পারে। ওই কথা চিন্তা করে হয়তো বিক্রি করে দিতে পারে। কি করবে আমি জানি না। ওনার পুরস্কার উনি পেয়ে গেছে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।